হ্যাঁ ভাই, ভাই থামেন একটু।
কি হয়েছে ভাই?
ভাই ঘটনা হচ্ছে আপনি যে এই যে গাছগুলি উঠাইতেছেন, এই যে এই যে সাদা ফুল ফুইটা রয়েছে গাছটি, হ্যাঁ, এই গাছটি কিসের জন্য উঠাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা জঙ্গল ভাই, জঙ্গল।
এটা জঙ্গল? আপনার কে বলছে এটা জঙ্গল?
কিন্তু এগুলা তো জঙ্গলই, এগুলা জঙ্গল আমরা তুলে ফেল দিচ্ছি।
এটা জঙ্গল না তো ভাই, এটা আপনি একটা কাজ করেন, এটা একটা বিশাল ঔষধি গাছ।
তাহলে এটা কি ভাই? জি,
আপনি একটা সাদা ফুল টান দিয়ে মুখে একটু চোষণ দেন তো।
ঔষধি গাছ,
হ্যাঁ হ্যাঁ, এটা ঔষধি গাছ। একটা সাদা ফুল উঠান, উঠান, মুখে চোষণ দেন, কি মনে হয়?
মিষ্টি লাগে ভাই।
হ্যাঁ, মধুর মতো মিষ্টি, এটার ভিতরে মধু আছে।
হ্যাঁ,
এই এই মধুটা পান করলে কি কি উপকার আপনি জানেন?
না তো ভাই, জানি না তো।
এই ফুলের মধু যদি আপনি পান করেন, আপনার যে মৌচাকের যে মধু তার চেয়ে আর শত গুণে বেশি ভিটামিন এই ফুলের মধু, সেটা কি আপনি জানেন?
না তো ভাই, জানা নাই তো আপনার।
তো জানেন না? হ্যাঁ,
তাহলে এটা দেখে কি কি উপকার হয়?
এটাতে কি কি উপকার করে শুনবেন?
অবশ্যই শুনবো তা।
আর তো যা হোক, শোনার পরে আপনি এই গাছটা, এই গাছটা যেখানে দেখবেন যত্ন সহকারে রেখে দিবেন। এই গাছটা খুব মারাত্মক উপকারী একটা গাছ। এই গাছটার মধু মৌচাকের মধুর চেয়েও ভিটামিন বেশি, বুঝতে পারছেন?
হ্যাঁ, জি জি,
এই গাছটার মধু যদি আপনি পান করেন চোষণ দিয়া, আপনি প্রত্যেক দিন যদি পান করতে পারেন, তাহলে আপনার ওই সেক্স শক্তি দ্বিগুণ বেড়ে যাবে এই গাছের ফুলের মধু যদি আপনি পান করতে পারেন।
তাই?
আরেকটা এই গাছের উপকার হলো, এই গাছের যে শাকটা ফুল ফোটার আগে যে শাকটা হয়, এই শাকটা যদি আপনি ভেজে, শাক যেরকম বিভিন্ন শাক খাওয়া হয় এরকম যদি শাক খান, আপনার শরীরে কোনো সময় চর্মরোগ হবে না।
জি জি, হ্যাঁ,
সেটা কি আপনি জানেন?
না তো ভাই, জানি না।
সেটা আপনি জানেন না, না জানি না এটাকে আগাছা বললে ভুল করতেছেন, ঠিক আছে? এটা আসলে আগাছা না, এটা এটার নাম হলো দণ্ডকলস, বুঝছেন? এই গাছটার নাম দণ্ডকলস। এই গাছটা এখন বিলুপ্ত, বাংলাদেশে সহজে পাওয়া যায় না।
আমরা তো জানি না ভাই, না জানার কারণে তো তুলে ফেল দিচ্ছি।
আচ্ছা, এটার আরো উপকার আছে, সেটা জানেন? এই গাছটার পাতা ভালো করে বাইটা যে কোনো শরীরের দাউদ বা চর্মরোগে লাগাই দিলে এক থেকে সাত দিন ব্যবহার করলে এটা রোগ ভালো হয়ে যায়, সেটা কি আপনি জানেন?
না, জানি না তো।
আচ্ছা, আজকে তো জানলেন, আজকের পর থেকে আপনি আপনি নিজেও এটা জানলেন, আরও দশজনকে আপনি জানাবেন।
জি, আচ্ছা ভাই, আজ থেকে আর তাহলে এই গাছ আর উঠাবো না।
তো এই গাছ আপনি, হ্যাঁ, এই গাছ উঠাবেন না, এই গাছ থাকলে আপনি এই গাছটার যত্ন করবেন।
এই গাছ তো আছে ভাই, আমরা এই যে এই সমস্তটাই এগুলা গাছ আছে, এগুলা আমরা তো তুলে তুলে ফেল দেব।
হুম, হ্যাঁ, তাহলে আজকের পর থেকে আপনি এই গাছটার যত্ন করবেন, বুঝছেন? আর এই গাছটা প্রিয় দর্শক, এই গাছটা দেখেন, চিনেন, এই গাছটা হলো আপনার দণ্ডকলস গাছ।
আচ্ছা ভাই।
এই গাছটা কিন্তু বিশাল উপকার। এই গাছটা শরীরে যে কোনো চর্মরোগ, যে কোনো ধরনের চর্মরোগ ভালো হয়। এটাকে শাক ভেজে খাইতে পারেন। শাক ভেজে খাইলে শরীরে কোনো দিন ফুট পাচড়া চুলকানি এই ধরনের কোনো রোগ হবে না, গুটি ব্যারাম হবে না। এটা মারাত্মক একটা ঔষধি। তবে ভিউয়ার্স, আপনাদেরকে আমি বললাম, আপনারা যদি এই গাছটার উপকার পান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ও যাই গিয়ে জানি সুন্দর লজ্জাপতি মধ্যে
এই গাছটা খালি নিতেছি, এটা
দিছে।
আমার ডাউন দে।
হ্যাঁ।